নমস্কার বন্ধুরা, কলকাতা ল্যান্ড সেলে সকলকেই স্বাগত। আজ আপনাদের জন্য সুন্দর একটি দুতলা বাড়িসহ জায়গা নিয়ে হাজির হলাম। উত্তরভাগ বাজারের উপরেই অবস্থিত এই দুতলা বাড়িটি। তাছাড়া বাড়িটির পাশে প্রায় এক কাঠা মতো জায়গাও রয়েছে। আপনারা চাইলে এই জায়গাটির ওপর যে কোনো ধরনের দোকানও করতে পারেন, কারণ এই জায়গাটি পুরো বাজারের উপরেই অবস্থিত। আপনারা দেখতেই পাচ্ছেন বাড়িটির পাশে নানা ধরনের দোকানও রয়েছে। এবারে চলুন বাড়িটির মধ্যে প্রবেশ করা যাক। এই বাড়িটির মেন গেট রয়েছে দক্ষিণ দিকে। দেখতেই পাচ্ছেন একটি কমপ্লিট বাড়ি।
এই একটা রুম, ঠিক আছে।
ইলেকট্রিক ও জলের লাইনও রয়েছে।
যে ঘরের পিছনে যে আরেকটা রাস্তা আছে, রাস্তার এই যে পিছনের রাস্তা, এই পার দিয়েও ঘর।
বাড়িটি প্লাস্টার মেঝে রয়েছে।
এই একটা পিছনের দরজা, এটা একটা ছোট ঘর রয়েছে।
বাড়িটির নিচে দুটি বেডরুম এবং ওপরেও দুটি বেডরুম রয়েছে। তাছাড়া বাথরুম ও কিচেন তো রয়েছেই।
এই সিঁড়ি,
এই জায়গাটি পুরো বাজারের উপরেই অবস্থিত।
এটা হচ্ছে বাজার রয়েছে। এই যে একটা পাশে ঘর, এই একটা রুম।
এটা বাথরুম। এটা হচ্ছে ঠাকুর ঘর।
আশা করছি এই দুতলা বাড়িটি আপনাদের পছন্দ হয়েছে। এবারে আসুন বাড়িসহ জায়গাটির দাম জেনে নেওয়া যাক। এই দুতলা বাড়ি ও এক কাঠা জায়গা সহ মোট দাম রাখা হয়েছে মাত্র সতেরো লাখ টাকা। তাহলে দেরি কেন? যদি এই বাড়িটি আপনাদের পছন্দ হয় তবে ভিডিও দেওয়া নাম্বারে ফোন করুন এবং এমনই কম দামে জমি ও বাড়ির খোঁজ পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আজ তবে ভিডিওটি এখানেই শেষ করলাম। দেখা হবে আবারও একটি নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।